بسم الله الرحمن الرحيم. لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر لنفد البحر قبل أن تنفد كلمات ربي أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। যে সময় বাংলাদেশের সীমান্তে ফেলানি হত্যা হয়, সীমান্তে দিনের পর দিন লাশ ঝুলে থাকে, সেই সময় সীমান্ত দিয়ে ভারতের ট্রেন বাংলাদেশে আসতে দেওয়া হবে না। বাংলাদেশের জনগণের ট্রেনকে প্রতিহত করবে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান মাহমুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাথী ও বন্ধুগণ, বিশেষ করে বাংলাদেশের জনগণ, আজকে কেন্দ্র ঘোষিত অনুযায়ী পঞ্চগড়ে বিক্ষোভ মিছিল। যেই বিক্ষোভ মিছিলের কথা আপনারা জানেন যে কি কারণে বিক্ষোভ মিছিল সহ সারা বাংলাদেশে আজকের মানুষ গর্জে উঠেছে। ভারতের দালালি বারংবার করতে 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 এমন একটি দেশে পরিণত করে দিয়েছে। আমরা একটি কথা বলতে চাই, এই গোলামি যদি এক পর্যায়ে শেষ দিকে যখন যেতে যাচ্ছে, বারংবার যখন গোলামি হতে যাচ্ছে, এই গোলামি প্রতিহত করার জন্য বাংলার জনগণ বারবার চেষ্টা করার পরও ব্যর্থ হচ্ছে। এবারকার প্রতিহত এমন ভাবে দুর্গ গড়ে তুলতে হবে, প্রতিটি জনগণ, প্রতিটি দল, প্রতিটি ব্যক্তিকে, প্রতিটি সংগঠনকে ফিল্ডে রাস্তায় নামিয়ে আসতে হবে, ঠিক কিনা? আন্দোলন আর করা যাবে না, আন্দোলন করতে হবে সমষ্টিগতভাবে। আমি বিশেষ করে বাংলাদেশের সরকারকে পঞ্চগড় জেলার এই জায়গা থেকে বলতে চাই, পীর সাহেব হুজুর যেভাবে বলছে, যেভাবে আন্দোলনের ডাক দিয়েছে, ইসলামী আন্দোলন যেভাবে বলছে, এর বাইরে যদি একটি আইন করা হয় আর বাংলাদেশে যদি ইন্ডিয়ার ট্রেন যদি চলাচলের ব্যবস্থাপনা করা হয়, পীর সাহেব হুজুর ইসলামী আন্দোলনে যে কর্মসূচি দিবে সেই কর্মসূচি দুর্বার আন্দোলন করে তোলা হবে, ঠিক কিনা? সম্মানিত সাথী ও বন্ধুগণ, বিশেষ করে পঞ্চগড়ের জনগণকে বলতে চাই, কতদিন আর এভাবে আমরা সহ্য করে চলব?
আর সহ্য নয়, আসুন ময়দানে ঝাঁপিয়ে পড়ি, শত্রুর মোকাবেলা করতে হবে। উনিশশো একাত্তর সালে আমরা শত্রুর মোকাবেলা করেছি, আর বাংলাদেশ থেকে গিলে খেতে দেওয়া হবে না। শত্রুর মোকাবেলা করার জন্য সকলকে ফিল্ডে আসতে হবে, প্রতিহত করতে হবে, সংগ্রাম করতে হবে, রাজপথে লড়তে হবে। এই আশা ব্যক্ত করে সকলকে আগামী দিনে রাজপথে আন্দোলন করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, তিরিশ লক্ষ শহীদের রক্তের সাথে বেইমানি করে এই অবৈধ চুক্তি বাংলার জনগণ মানবে না, মানবে না, মানবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা জনাব কামরুল হাসান প্রধান। বক্তব্য নিয়ে আসেন জননেতা কামরুল হাসান প্রধান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলাম দেশ ও মানবতার অতন্দ্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে আজকে গোটা বাংলাদেশের যে কেন্দ্র ঘোষিত কর্মসূচি হিসাবে প্রতিটি জেলায় এই ভারতের দালালি যে সরকার করছে, যে চুক্তি করেছে, এর তীব্র প্রতিবাদে আজকে গোটা বাংলাদেশের প্রতিটি জেলায় বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। তারই ধারাবাহিকতায় ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলার শাখার পক্ষ থেকে আজকে এই বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, বাংলাদেশ সরকার, আপনারা তো আসলে অবৈধ সরকার। আপনারা যারা চুক্তি করেছেন ভারতের আজ্ঞাবহ হয়ে ভারতের পক্ষে বাংলাদেশের বিপক্ষে চুক্তি করেছেন। যে দশটি চুক্তি করেছেন, এই দশটি চুক্তি ভারতের পক্ষে হয়েছে, বাংলাদেশের বিপক্ষে হয়েছে। যেই সময় বাংলাদেশের মানুষকে ভারতের বিএসএফ কাঁটাতারে ঝুলিয়ে রাখছে, সেই সময় আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী চুক্তি করছেন ভারতের পক্ষে। আমরা এই চুক্তি মানি না। ইসলামী আন্দোলন তথা বাংলাদেশের আপামর মানুষ এই চুক্তিকে প্রত্যাখ্যান করছে। আমি পঞ্চগড় থেকে বলে যেতে চাই, প্রধানমন্ত্রী এই চুক্তিকে অনতিবিলম্বে প্রত্যাখ্যান করেন এবং বাতিল করেন। আর আজকে চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে সমস্ত বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই জালিম সরকারের বিপক্ষে রুখে দাঁড়ানোর জন্য আদা উদাত্ত আহ্বান করছি। এই কথা বলে শেষ করছি আমার কথা। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম সদস্য জনাব মাওলানা মুহাদ্দিস শফিকুল ইসলাম, জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিছিল পর্ব উপস্থিত এই জনসভায় প্রশাসনিক কর্মকর্তা, আমাদের এই পঞ্চগড় এলাকার তৌহিদি জনতা, আসলে এই সরকার স্বাধীনতার চেতনার দোহাই দিয়া জনগণের সঙ্গে প্রতারণা করতেছে। গণতান্ত্রিক একটা দেশে জনগণকে একদিকে ঠেলি দিয়া বিভিন্ন কায়দায় ক্ষমতায় আসা, এটার লক্ষণ আসলে ভালো না। কোন পৃথিবীর ইতিহাসে নাই, পৃথিবীর ইতিহাসে কোথাও নাই জনগণের মতামতকে অগ্রাহ্য করে, জনগণের মতামতকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া জনগণকে রাইফেলের সামনে জিম্মি করে ক্ষমতায় থাকার পায়তারা করে কোন পৃথিবীর কোন ইতিহাসে কোন স্বৈরশাসক দীর্ঘদিন টিকে থাকতে পারে না। আজকে তারা মুক্তিযুদ্ধের চেতনার নামে মুক্তিযোদ্ধার ব্যবসা শুরু করেছে, কি বলেন ঠিক কি না? আমরা যদি মুক্তিযুদ্ধ করে থাকি, দেশ যদি স্বাধীন করে থাকি, দেশ তার নিজস্ব গতিতে চলবে, স্বনির্ভর হবে, আমরা আমাদের দেশের আইন কানুন আমাদের নিয়মেই চলবে, কি বলেন কথা ঠিক কি না? ভারতের উপরে ভর দিয়া, বিদেশের উপরে ভর দিয়া কতদিন চলা যায়? এটা গণতান্ত্রিক দেশ, এটা জনগণের দেশ, এটা বাংলাদেশের জনগণের দেশ। জনগণকে উপেক্ষা করে কোনোদিনও মসনদে দীর্ঘভাবে থাকা যাবে না। আমি সরকারকে আহ্বান জানাবো, এখনো যেন তাদের সুমতি হয়, ভারতের সঙ্গে সখ্যতা বাদ দেন, ভারতের সঙ্গে বন্ধুত্ব বাদ দেন। ভারত আপনাকে আটকে রাখতে পারবে না, ভারত আপনাকে রক্ষা করতে পারবে না, বাংলাদেশের জনগণ আপনাকে রক্ষা করতে পারবে, বাংলাদেশের জনগণ আপনাকে মসনদে রাখতে পারবে। বিদেশি কোন শক্তি, বিদেশি কোন প্রভুর কাছে বাঙালি মাথা নত করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সরকারকে, জনগণকে, সবাইকে সুমতি দান করে আমরা সবাই যেন স্বনির্ভর সমৃদ্ধিশীল একটা বাংলাদেশ গড়ে তুলতে পারি। স্বাধীনতা স্বাধীনতার সেই যুদ্ধকে আমরা মূল্যায়ন করে মা বোনদের ইজ্জতকে আমরা রক্ষা করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুক। পঞ্চগড়বাসীকে ধন্যবাদ, প্রশাসনিক কর্মকর্তাকে ধন্যবাদ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
সম্মানিত বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আজকের এই বিক্ষোভের এই পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা কারি আব্দুল্লাহ। বক্তব্য নিয়ে আসছেন জননেতা কারি মোহাম্মদ আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আজকের এই বিক্ষোভে অংশগ্রহণকারী জনতা সহ পঞ্চগড়ের সকল জনতাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই আজকের বিক্ষোভ কেন। আমরা একাত্তর দেখি নাই, বাংলার জমিনে আবার একাত্তর দেখতে চাই না। একাত্তর ঘটেছিল বাংলার সার্বভৌমত্বকে ছিনিয়ে আনার জন্য। একাত্তরে এত জান, এত প্রাণ, এত ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতার সার্বভৌমত্ব পেয়েছি, বর্তমানের অবৈধ সরকার তারা মনে করে এ দেশে জনগণের কোনো অধিকার নাই। শুধু তাদের দলীয় যে নেতাকর্মী, মন্ত্রী পর্ষদ, তাদেরকে নিয়েই তারা দেশকে চালাতে চায়। দেশের জনগণের বিরুদ্ধে, দেশের জনগণের ক্ষতি হোক, দেশের জনগণ ধূলিসাৎ হয়ে যাক, দেশের জনগণ ভারতের এইরকম ভারতের বর্ডার গার্ডদের আক্রমণের মধ্যে দেশের জনগণ জায়গায় জায়গায় তাদের জীবনের লাশ ঝুলে থাকছে, এটা দেখে সরকারের কোনো মাথা ব্যথা নাই। আছে বলেন, আছে? সরকারকে ঘোষণা দিয়ে হুঁশিয়ারি দিতে চাই, আপনি মন চাইলেই ভারতের সাথে যে কোনো চুক্তি করতে পারেন না। বাঙালি জানে, আমার বাড়ির সামন দিয়ে, আমার বাড়ির ঘেরা ঘেসে আমার বাড়ির এক ইঞ্চি জায়গা আমরা কেউকে ব্যবহার করতে দেই না। আপনার বাড়ির এক ইঞ্চি জায়গা কেউকে বিনা শর্তে ব্যবহার করতে দেন না। আপনি কিভাবে এই দুঃসাহস করেন বাংলার জমিনে স্বাধীন সার্বভৌমত্বের মধ্য দিয়ে ভারতের ট্রেন বিনা স্বার্থে চলাফেরা চলাফেরা করবে, শুধু ভারতেরই স্বার্থ দেখবে, বাংলার কোনো স্বার্থ যেখানে নাই। এ ধরনের অবৈধ চুক্তি আপনাকে অবলি অনতি বিলম্বে বাতিল করতে হবে। ভারত সীমান্তে যে সমস্ত মানুষ মারা যাচ্ছে, ভারতের বিএসএফদের হাত দিয়ে যে সমস্ত মানুষ মারা যাচ্ছে, অনতি বিলম্বে এদের পাই টু পাই হিসাব এবং বিচার জাতিসংঘের মাধ্যমে ভারতের বিচার হতে হবে। আপনি যদি বাংলাদেশের সরকার দাবি করেন, যেভাবেই হন না কেন, জাতি জানে কিভাবে সরকার গঠন করেছেন, আপনারা যেভাবেই সরকার গঠন দাবি করছেন, সরকার যদি দাবি করে থাকেন, জনগণের সরকার যদি দাবি করে থাকেন, এ দেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার সরকার যদি দাবি করে থাকেন, তাহলে এই দশ চুক্তি আপনাকে বাতিল করতেই হবে। অন্যথায় পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আজকে বৃষ্টি সিক্ত অবস্থায় পানিতে ভিজে, বৃষ্টির পানিতে ভিজে আমরা বিক্ষোভে নেমেছি। যদি প্রয়োজন হয় শরীরের তাজা রক্ত দিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা রাজপথে লাফিয়ে পড়বো ইনশাআল্লাহ। আমরা সকলে একমত আছি তো ইনশাআল্লাহ?
তাই পঞ্চগড়ের পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, বাংলার ষোলো কোটি জনতার পক্ষ থেকে সরকারকে আবারও হুঁশিয়ার করতে চাই, আপনি যে ধরনের অবৈধ চুক্তি করছেন এই চুক্তির থেকে অনতিবিলম্বে ফিরে আসেন, না হলে বেশি দিন আপনি আর ওই অবৈধ মসনদে বসে থাকতে পারবেন না। ইনশাআল্লাহ আবারও দেখা হবে পীর সাহেব চরমোনাইয়ের যে কোনো আহ্বানে আমরা রাজপথে নামতে আছি, রাজি আছি তো ইনশাআল্লাহ। ইসলামের পক্ষে রাজপথে নামতে রাজি আছি তো ইনশাআল্লাহ। দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, জনগণের স্বাধীনতার স্বাধীনতা রক্ষার্থে আমরা আমাদের জীবন, যৌবন এবং শরীরের তাজা রক্ত দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ। তাই উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের চোখ কান খোলা রাখতে হবে। আমরা যে কোনো আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নারায়ে তাকবীর। ভারত যাদের আসল বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। সম্মানিত বিক্ষুব্ধ তৌহিদি জনতা, বিক্ষোভের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ মাওলানা আব্দুল হাই। বক্তব্য নিয়ে আসছেন জেলা সভাপতি জননেতা জনাব মাওলানা আব্দুল হাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা স্বাধীন সার্বভৌমত্বের একটি অংশে দাঁড়িয়ে আছি, তাই না? বাংলাদেশে এই যে আমার সামনে একটি সাইনবোর্ড আছে, মহান বিজয় দিবস। সেই বিজয়টা কিসের? বাংলাদেশের স্বাধীন এবং সার্বভৌমত্ব দেশকে প্রতিষ্ঠার জন্য। কিসের জন্য বিজয়টা? কিসের জন্য? যদি এই বিজয়ের বিরুদ্ধে যদি শেখ হাসিনা চুক্তি করে থাকে, তাহলে তার বাবার সাথে বেইমানি করছে। যারা নিজের বাবার দেখানো পথের সাথে বেইমানি করতে পারে, তারা কোনোদিন জনগণের বন্ধু হতে পারে না, তারা ভিনদেশীদের বন্ধু হতে পারে। কারণ রক্তে কেনা বাংলাদেশ, কিসে কেনা? রক্তে কেনা বাংলাদেশ। লক্ষ লক্ষ শহীদের বিনয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
ভারত উপমহাদেশে ইংরেজরা ঢুকেছিল, ব্রিটিশরা ঢুকেছিল, তারা বলেছিল আমাদেরকে একটু জায়গা দেন, তখন তাড়িয়ে দেওয়া হয়েছিল। তার কিছুদিন পর তারা যখন বিভিন্ন লোভনীয় জিনিস নিয়ে ভারত মহাদেশে ঢুকেছিল, তারা ঢেলে ঢেলে যখন খাওয়াচ্ছিল, তারা মাতাল হয়ে তাদেরকে বসার জায়গা দিয়েছিল। তারা আবেদন করেছিল আমাদের দুইটি জাহাজ ফেরার জন্য আমাকে একটু জায়গা দিতে হবে। দুইটি জাহাজ ফিরতে দেওয়া হয়েছিল। দুইটি জাহাজের মাল খালাস করার পরে বলা হয়েছিল এই জায়গাতে আমাদের একটি বাউন্ডারি দিয়ে দিতে হবে, নাহলে মাল নষ্ট হয়ে যেতে পারে। যখন বাউন্ডারি দেওয়া হলো, তখন অনাঙ্কিত অনাকাঙ্ক্ষিত একটি ঘটনার কারণে তখন বলা হয়েছিল এখানে আমাদের নিজস্ব পাহারাদারের প্রয়োজন। সেই পাহারাদারের উসিলা দিয়ে তাদের সেনাবাহিনী নিয়ে এসেছিল এই ভারতবর্ষে। আজকে আমি বাংলাদেশে দেখতে পাচ্ছি সেই ব্রিটিশদের চক্রান্ত ভারত করছে আমাদের সাথে। এটি বাংলার মানুষ মেনে নেবে না। শেখ হাসিনার সরকার মেনে নিতে পারে, বাংলার জনগণ মেনে নেবে না, বাংলার আঠারো কোটি মানুষ মেনে নেবে না। লক্ষ মানুষের শহীদের বিনিময়ে, লক্ষ লক্ষ মানুষের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আপনারা এই স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলতে পারেন না। আপনারা যে চুক্তি করেছেন বাংলাদেশে ট্রেন চলবে, অনতি বিলম্বে যদি এই চুক্তি বাতিল করা না হয়, বাংলার জনগণ জীবন দিয়ে হলেও তা প্রতিহত করবে ইনশাআল্লাহ। কারণ আমাদের কোনো লাভ নাই, আমাদের কোনো লাভ নাই। একাত্তর সালে দেশ স্বাধীন করেছে আমার দেশের মানুষ, একাত্তর সালে রক্ত দিয়েছে আমার বাংলার মানুষ, একাত্তর সালে ইজ্জত দিয়েছে আমার মা বোনেরা। ভারতের কেউ এখানে ইজ্জত দিতে আসেনি, ভারতের কেউ রক্ত দেওয়ার জন্য আসেনি। অতএব ভারতের সকল স্বার্থকে আমরা নিজের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে তাদের স্বার্থকে আমরা পরিপালন করার জন্য যে বন্দোবস্ত করেছি তা অনতিবিলম্বে বাতিল করতে হবে। আরেকটি কথা হলো, বাংলাদেশের যত দুর্নীতিবাজ আছে, চুরি অভিযান দিয়ে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। লোক দেখানো দুই একজন যাদের নাম জানে তাদেরকে আপনি অ্যারেস্ট করবেন, তাদের মাল ক্রয় করবেন আর জনগণকে ধোকা দিবেন, এই ধোকা জনগণ মানে না। কারণ এমন হাজারো দুর্নীতিবাজ বাংলাদেশে ঘাপচি মারে বসে আছে।
এবং যদি ছোট অপরাধ কেউ করে, অন্য কোনো দলের কেউ করে, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়। অনেক বড় বড় দুর্নীতিবাজ হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই। আমরা শেখ হাসিনা সরকারকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা দিয়ে বলে দিতে চাই, পীর সাহেব চরমোনাই যখন যেভাবে ডাক দিবে, সেই আন্দোলনে হোক না কেন, জীবন দিয়ে হলেও সেই আন্দোলন সফল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পঞ্চগড়ের মানুষ, পঞ্চগড়ের প্রশাসন, পঞ্চগড়ের উচ্চ পর্যায়ের সকল শ্রেণীর সকল সরকারি কর্মকর্তাদেরকে আমি একটি কথাই বলতে চাই, করিডোর আমার পাশের দেশে, আমার পাশের জেলা দিয়েই কিন্তু হচ্ছে, যেটি আমাদের সীমান্ত, আমাদের পঞ্চগড়ের সীমান্ত ঘেঁষা। আপনারা কি চান যে বাংলাদেশের উপর দিয়ে বিনা স্বার্থে কারো কিছু চলুক, কোনো ট্রেন চলুক? চান আপনারা? আমরা চাই না। যদি সেটি বাস্তবায়ন করতেই হয়, মানুষের উপর দিয়ে চালিয়ে যেতে হবে ট্রেন আপনাদের। এখন আপনি প্রধানমন্ত্রী চিন্তা করেন যে আপনার জনগণের উপর দিয়ে ট্রেন যাবে না ট্রেন বন্ধ থাকবে, এই চিন্তা করার বিষয় আপনার। আন্দোলনের রাস্তায় নামলে সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষ যদি নামে, আপনার মতো প্রধানমন্ত্রী, এমনিতে তো নির্বাচন ছাড়া প্রধানমন্ত্রী, তারপরে গদিতে টিকে থাকার চিন্তা আপনি করেই তারপরে সিদ্ধান্ত আপনি নেবেন। আমি দেশবাসী সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে পঞ্চগড়ে যারা আজকে মিছিলে এবং আমাদের বক্তব্য যারা শুনছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী বিক্ষুব্ধ তৌহিদি জনতা, বিক্ষোভের এই পর্যায়ে দোয়ার মাধ্যমে আজকের এই বিক্ষোভ কর্মসূচি শেষ হবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে দোয়া করছেন মাওলানা মোহাম্মদ নূর আলম শফিক সাহেব হুজুর দামাত বারাকাতুহুম আলিয়া।
اللهم أنت السلام ومنك السلام، تبارك يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم احفظنا فإنك خير الحافظين. اللهم انصرنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من كل بلاد بنغلاديش. اللهم احفظنا من كل بلاد بنغلاديش. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.